আসসালামু আলাইকুম। দেখেন, এই যে ইবতেদায়ী শিক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য বিশাল একটি সুখবর আমি বলবো। তাদের যে উপবৃত্তির যে তথ্য দেওয়ার সময় ছিল সেটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। ইবতেদায়ী শিক্ষার্থীরা ফের আবার কি করলো, তাদের উপবৃত্তির তথ্য দেওয়ার সময়টা আরো বৃদ্ধি করা হয়েছে। এবছরে প্রথম তাদের উপবৃত্তি কি করছে, চালু হতে যাচ্ছে। এই যে দেখো, এই প্রথম উপবৃত্তি দিতে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষার্থীদের তথ্য দেওয়ার সময় 15ই জুন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এর আগে তথ্য দেওয়ার সময় ছিল কত, এই যে 3ই জুন পর্যন্ত ছিল, কিন্তু একটা চিঠির কি বিজ্ঞপ্তির মাধ্যমে এটা কি করা হয়েছে, বাড়ানো হয়েছে। তাই যারা এখনো তথ্য দিতে পারে নাই যে সকল ইবতেদায়ী শিক্ষার্থীরা, তারা খুব দ্রুত তথ্যটা তোমাদের টিচারদের কাছে দিয়ে দিবে। দিয়ে দিলে তোমাদের উপবৃত্তির তথ্য এবং তোমাদের যে ইগুলো আছে এগুলো দেওয়ার কিন্তু সময়টা বাড়িয়েছে। আর যে সকল শিক্ষক মণ্ডলী রয়েছেন তারা খুব দ্রুতই কি করবেন, যাদের কি যে সকল শিক্ষক ছাত্রদের এখনো তথ্য আপনারা নিতে পারেন নাই, খুব দ্রুত তথ্যগুলো নিয়ে তাদের তথ্যগুলো আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা দিবেন। এখানে আরো বলা হয়েছে যে তথ্য ইটা বাড়ানো হয়েছে। তারপরে এই চিঠিতে দেখো কি বলা হয়েছে। এই চিঠিতে বলা হয়েছে যে এখানে শিক্ষকদের বিষয়ে কোনো কিছু চিঠিতে বলা হয়েছে অনুদানভুক্ত 1000 এত 519 স্বতন্ত্র ইবতেদায়ী অধ্যয়নরত শিক্ষার্থীদের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত উপবৃত্তি দেওয়ার প্রস্তাব কর্তৃপক্ষ কিন্তু অনুমোদন করেছে। অলরেডি কিন্তু এই শিক্ষার্থীদের অর্থাৎ এবছরই প্রথম শুরু হতে যাচ্ছে ইবতেদায়ী শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি, যেটা আমরা বলি আর কি, ঠিক আছে। এটা কোন কোন ক্লাস দিবে, প্রথম ক্লাস থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রদের কি দিবে, উপবৃত্তি দিবে। তাই যারা এখনো কি করো নাই, তোমাদের তথ্যাদি জমা দেও নাই, খুব দ্রুত তথ্যাদি জমা দিয়ে কি করবে, তোমাদের টিচারদের কাছে এগুলো দিয়ে দিবে। এ বিষয়ে কিন্তু এই যে এখানে দেখেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এখানে কিন্তু এই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা অফিসারের ইউইটি এগুলো নিয়ে আলোচনা করেছে। মূলত এই টপিক্সটার মূল টপিক্সটাই হলো যে উপবৃত্তির সময়টা কিন্তু বৃদ্ধি পেয়েছে। আগে ছিল কতদিন, 3ই জুন পর্যন্ত, এখন এটাকে বৃদ্ধি করে কত জুন, অর্থাৎ 15ই জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ ঈদের পরেও কিন্তু তোমরা কি করতে পারবে, জমা দিতে পারবে। তাই খুব দ্রুত এগুলো তোমাদের যে কাগজপাতিগুলো আছে এগুলো সব তোমাদের টিচারদের কাছে জমা দিয়ে দিবে। যেহেতু এটা নতুন ভাবে শুরু হচ্ছে, এটা তোমাদের জন্য বিশাল একটা সুখবর। কারণ এর আগে প্রাইমারি স্কুল পেত, কিন্তু আমাদের ইবতেদায়ী মাদ্রাসার স্টুডেন্টরা এ থেকে বঞ্চিত ছিল। এখন থেকে কিন্তু এরা এটা পেয়ে যাবে ইনশাআল্লাহ। Thank you so much. আল্লাহ হাফেজ।